আজকে চার পেয়ে বন্ধুদের জন্য ভুড়ি ভোজের আয়োজন করেছে ইন্টি আর ইদি। কিউট কিউট দুজন বন্ধু আমাদের। ওরা চেয়েছে ওদের বন্ধুদের আজকে পেট পুড়ে খাওয়াতে। এই যে দেখো লোডশেডিং সবার আগে খেয়ে নিচ্ছে। আর এই যে আমাদের কালী সুন্দরী, লোডশেডিংকে দেখে মনে হচ্ছে লোডশেডিং চেয়ার টেবিলে খাচ্ছে। কি সুন্দর উপরে ভাতটা রেখে নিচে বসে খাচ্ছে।
আসছি আসছি।
ধবলি আজকে ওয়েট করছে আমার জন্য। কি ভেতরে আছে তো ছানাপোনারা নাকি? আজকে আবার একটা ছানা কেন?
আরেকজন কই?
কি জ্বালা, কোথায় যে যায় এরা।
কি হয়েছে? মায়ের সাইজের হয়ে গেছিস তো। এটা কই গেল? বোন কই? বোনটা কই গেল?
ও না না আছে, ওই তো ওইদিকে আছে, ওইদিকে।
হ্যাঁ।
পাকা বাচ্চা আবার ক্যামেরার দিকে যাচ্ছে। দুই সুন্দরী। ধবলি নিজে খুব একটা খাচ্ছে না, ওদের জন্যই রেখে দিচ্ছে খাবারটা। আরে খা, অনেকটা এনেছি। ইন্টি দিদি আর ইদি দিদি আজকে নিমন্ত্রণ খাওয়াচ্ছে বলে কথা। পেট পুড়ে খাও, যত ইচ্ছে খাও আজকে। হ্যাঁ ভালো করে খাও। সোনা মাগুলো সব, তিনটে সোনা মা আমার, তিনটে সোনা মা। ওলে বাবালে। আর ওই বাকিটুকুনি থাক, ওই হুমদো মুখো হুলোটার জন্য থাক বাকিটা। কলেজ থেকে ফিরে এখন রাস্তায় বেরোনোর পালা। ইন্তি আর ইদির মা স্তুতি, ও চেয়েছে যে আমি যেন মাংস ভাতের সাথে ডিম সেদ্ধও দিই। তো আমি সেই মতো ডিম সেদ্ধ করে নিয়েছি। তবে ডিম সেদ্ধ আমি মাংস ভাতের সাথে মিশিয়ে নেব, তাহলে ওদের দিতে সুবিধা হয়, আর কিছুই না। আলাদা আলাদা করে ডিম দিলে অনেকে ডিম খেতে চায় না, তখন এদিক ওদিক পড়ে থাকে, ওই জন্য একেবারে ভাতের সাথে মিক্স করে নিয়েছি। কেমন লাগছে খরু? টেস্টি হয়েছে? আমি দেখতে পাচ্ছি এই বন্ধ বাড়িটায় কুকুরের সংখ্যা বেড়েই চলেছে। বন্ধ বাড়িটার ভেতরে এবং বাইরে কুকুরের সংখ্যা বাড়ছে। সেটা হয়তো এই সময়টা বলে, কারণ বন্ধ বাড়িতে তো মেয়ে কুকুররা রয়েছে, ওদের জন্যই মনে হয় ছেলেরা ভিড় বাড়াচ্ছে।
একে পায়ে ব্যথা, এই ব্যথা, দাঁড়া।
ও নতুন না? ও সেই তো দেখছি। আর ওইটা নেই তো আজকে, ওই যে যেটা একটু ঘা হয়েছিল গলায়।
আজকে আমার কোমরে ব্যথা কম, এই জন্য আমি নিজেই মাঠে নেমে পড়েছি, কারণ এই কাজটা করতে তো আমার ভালো লাগে। কাজে এই কাজটা আমার না করতে পারলে নিজের মনটা খুঁতখুত করে। যেহেতু আজকে ব্যথা কম লাগছে সেই জন্য আজকে এই কাজটা করছি লাফাঝাপি করে। এবার দেখি কালকে যদি আবার মনে হয় যে ব্যথা বেশি করছে, তখন আবার আমি কালকের দিনটা রেস্ট নেব। কালকের দিনটা পঙ্কজদা পরিবেশন করে খাওয়াবে ওদেরকে, আবার পরের দিন আমি দেবো। এরকম করেই কাজ চালাবো আর কি। প্রিয় শব্দের তালিকায় এই একটি শব্দ নতুন যোগ হয়েছে, সেটা হচ্ছে ওদের খাওয়ার শব্দ। ওরা এত তৃপ্তি করে খায়, যখন ভীষণ আরাম করে তৃপ্তি করে খায় তখন ওরা এরকম খুব আওয়াজ করে, সেটা শুনতে এত ভালো লাগে, আমি চুপচাপ দাঁড়িয়ে শুনি আওয়াজটা।
ওর পায়ে লাগা আছে। ওই জন্যই ও চিনে রেখেছে। ও আর ও খেয়েছিল, এ খায়নি কালকে না? হ্যাঁ হ্যাঁ, একটা কুসুম আছে। নে চেটে নে তাহলে ওইটুকু। এ বাবা, এই দেখো, ও নাকি পোষা কুকুর, তোর তো খাওয়ার উৎসাহ সব থেকে বেশি।
ওখানে বেড লাগিয়ে দিয়েছে, ওরা পায়ে পেটে বসে হয়ে।
ওরা মারপিট করতে তাড়াতাড়ি খেয়ে নে। আয়।
ইন্তি আর ইদির মা স্তুতি, ও এখন এখানে থাকে না, বেশ অনেকটা দূরে থাকে, কিন্তু ও বলেছে যে ও যখন এদিকে আসবে তখন একদিন ওর খুব ইচ্ছা যে আমার সাথে এসে খেতে দিতে বেরোবে, এবং এটা আমারও ইচ্ছা। আমি অ্যাকচুয়ালি চাই যে যারা খাবার স্পন্সর করেন তাদের পক্ষে যদি সম্ভব হয় তারাও আসুন, এসে আমার সাথে বেরোন, ওদেরকে নিজের হাতে খাওয়ান, দেখবেন যে সেটার একটা আনন্দ আলাদা। যাদের পক্ষে সম্ভব, সবাই যারা দূরে আছেন বা ভীষণ কাজে ব্যস্ত তাদের পক্ষে তো এটা সম্ভব নয়, কিন্তু যাদের পক্ষে সম্ভব অন্তত একদিন এলেন, এসে আমার সাথে বেরোলেন, ওদেরকে খাওয়ালেন, দেখবেন সেটাতে ভীষণ আনন্দ হয় এবং আমিও খুব আনন্দ পাবো। সন্ধে নামছে, এখন আস্তে আস্তে আরও দ্রুত সন্ধে হয়, এরপরে তো আমি কলেজ থেকে আস্তে আস্তেই অন্ধকার হয়ে যাবে।
ও
কি আছে, তখন অন্ধকারেই ঘুরে ঘুরে খেতে দেবো।
হ্যাঁ,
কেউ একজন আমার নাম ধরে ডাকলেন, যাই দেখে আসি।
আমি এখানে থাকি না, কলকাতায় থাকি, কিন্তু তোমার ভিডিও আমি রোজ দেখি, সেই জন্য দেখে মনে হলো আরে মধুমিতার মতনই তো লাগছে।
ও ও
তারপর আবার পাতায় করে দিচ্ছ সব কিছু, ওই জন্য ডাকলাম।
হ্যাঁ, হুম হুম,
তোমার বাড়ি কোন দিকে গো?
আমার B15, এই ওই যে লেক পার্ক, লেক রোডের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, লেক রোড। হ্যাঁ, তা খুব ভালো লাগে গো, আমার বাড়িতেও প্রচুর আছে।
আমারও খুব ভালো লাগে আসলে যখন মানুষজন আমাকে এই কাজের জন্য চিনতে পারেন এবং কাজটা অ্যাপ্রিসিয়েটও করেন। এটা আমার শুধু প্রাপ্তি না, এই অ্যাপ্রিসিয়েশন অ্যাকচুয়ালি ওদের প্রাপ্তি। মানে এই পথপশুরা তাহলে আরেকটু ভালো থাকবে। যে মানুষ আমার এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করছেন তিনি আসলে ওদের ভালোবাসেন, আমি এটুকুই চাই। সেদিনের ওই অ্যাক্সিডেন্ট হওয়া কুকুরটা অনেকটা বেটার আছে, সবাই দেখতেই পাচ্ছ, নিজের পায়ে দাঁড়িয়েছে। তবে
এই তো হাঁটছে, কিন্তু কোমরটা দেখো বেঁকে যাচ্ছে।
ওকে একটু বেশি করে খাইয়ে নিচ্ছি, যেহেতু ওর অনেকগুলো ওষুধ চলছে, ওর একটু পুষ্টিকর খাওয়া দাওয়া দরকার। আমি একবেলাই দিচ্ছি, একটু বেশি করে দিয়ে নিই।
পেয়ে গেলে আর খায় না ওষুধ। নে, কোথায় গেল কালোটা? আয়
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে দিয়ে দাও।
হ্যাঁ না, তো কোথায় দেবো তোকে আমি? রাস্তায়?
ওকে দাও, এখানে একটু ঝোল দাও, ওকে ওইদিকে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ওদের দুজনের জন্য।
হুম, ওর আবার গোটা ডিম পেয়েছে। ও গোটা ডিম খাবে কিনা সেটা একটা বিষয়।
আজকে তো ইন্তি দিদি আর ইদি দিদি মহাভোজ খাওয়ালো, দেখতেই পেলে তোমরা সবাই। অনেক কুকুর বেড়ালরা আজকে পেট ভরে খেতে পেলো। Thank you স্তুতি, আর অনেক আদর ইন্তি আর ইদিকে। এছাড়া আমার বাড়ির বেড়ালরাও মহাভোজ খেয়েছে, তাদের ভিডিও এখানে নেই, সবসময় আর ভিডিও করে উঠতে পারি না সময়ের অভাবে। যাই হোক, সবাই সবাই খুব আনন্দ করে খুব ভালো করে খেয়েছে। এবার স্তুতি, তুমি সময় করে একদিন চলে এসো, আমরা একসাথে রাস্তায় ঘুরে ঘুরে সবাইকে খাওয়াবো, দেখবে দারুণ আনন্দ হবে। আর তোমার সঙ্গেও আমার দেখাটা হবে। বহুদিনের পরিচিত আমরা ফেসবুকে, কিন্তু কখনোই চাক্ষুষ সাক্ষাৎ হয়নি। সেটা যেদিন হবে সেদিন দারুণ আনন্দ পাবো। ভালো থেকো তুমি, ইন্তি ইদি সবাইকে নিয়ে ভালো থেকো।